হাতে হাত রেখে চলতে চাই আর চোখে চোখ রেখে কথা বলতে চাই। এই জমিনের এই ব্যবস্থার বসো। আমার সর্বশেষ আহ্বানী কথাগুলো হলোই, আমরা হাতে হাত রেখেছি। আজ নতুন প্রজন্মের আমরা প্রত্যেক হালকা থেকে সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামীর সোনার বাংলাদেশ থেকে সমস্ত জুলুম এবং বৈষম্যের শেকড়গুলো উপড়ে ফেলতে চাই। আমরা শুরু করতে চাই সমস্ত অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের মাধ্যমে আমরা।